আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। আর আপনারা জানেন যে ঈদের পরে এই ধরনের গরুর চাহিদা বেশি থাকে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো এই গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে শিয়ালমারির হাট থেকে সেই সকল তথ্য দিব। এই হাটটি মূলত চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। হাট সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবার। তো কুরবানির ঈদের পরের হাট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে খুব কোয়ালিটিফুল সুন্দর একটা গরু। যদি দেখাই বন্ধুরা, পালন উপযোগী ষাঁড় গরু, দেখা দেখি চলছে। ভাই গরুটা কত কেমন চাচ্ছেন ভাই? গরুটা কত কেমন চাচ্ছেন? কত? 45?
145।
145। দেখি ভাই সম্পূর্ণ গরুটা 1,45,000 টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, গরু অনুযায়ী বেশি হয়ে যাচ্ছে না দাম?
কম আছে, ওটা চা দাম ভাই।
কেমন কি হবে বলেন তো?
তুমি কি নিবা?
হ্যাঁ নিব।
কই টাকা কইদিন নিয়ে শুনেছি দাম
কত হলে বিক্রি হবে?
গরু নেবা না কো।
আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,25,000 টাকা হলে বিক্রি হবে। 1,25,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা শিয়ালমারির হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। ভাই এটা কত কেমন কি চাচ্ছেন ভাই? কত? 35? শুনলেন দর্শক বন্ধুরা, 1,35,000 টাকা চাচ্ছে। বৃহস্পতিবারের হাট আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই গরুটা, ভাই কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? ভালো। কত হলে বিক্রি হবে গরুটা? কত? 14-15? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে খামার উপযোগী ষাঁড় গরুটা 1,14-15 হাজার টাকায় বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সুন্দর সুন্দর গরু। ভাই এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। শুনলেন বন্ধুরা, যদি দেখায় একটা শাহিওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখি চাচা, শিয়ালমারির হাটে খুব সুন্দর গরু, লাল গরু। চাচ্ছেন কত?
145,
145 চাওয়া দাম, বিক্রি দাম
130, 130।
1,30,000। শুনলেন দর্শক বন্ধুরা, 1,45,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, 1,30,000 হলে বিক্রি হবে শাহিওয়াল জাতের গরু। ভাই আপনারটা কত ভাই?
এ 90 95 দাম।
90। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম 90,000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা ভাই, বাজার একটু বেশি মনে হচ্ছে, কারণ কি ভাই?
বাজারে সেদিনকার ভিড় কমই আছে, সেদিনকার ভিড় কমই আছে।
জি কমই মনে হচ্ছে আপনার কাছে গরুর দাম, না বেশি মনে হচ্ছে ভাই?
এ চাষটা একটু বেশি সেরাম
চাচ্ছেন বেশি। কত হলে গরুটা বিক্রি হবে?
এই 70 65।
70 65, তাই তো?
হ্যাঁ, এরকম বলছে মানুষ।
শুনলেন দর্শক বন্ধুরা, 65 70 দাম হচ্ছে। আচ্ছা ভাই, নিয়ত কেমন?
নিয়ে তো এই তো বললাম 80 হলে।
80। শুনলেন দর্শক বন্ধুরা, 65 70 এই যে গরুটার দাম হচ্ছে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সারি সারি গরু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা চলছে শিয়ালমারির হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা জোড়াটা কত চাচ্ছেন চাচা?
আমি চাচ্ছি 240।
240। শুনলেন দর্শক বন্ধুরা, পার পিস 1,20,000 টাকা, খামার উপযোগী ষাঁড় গরু 1,20,000 টাকা পিস।
জি জি।
কেমন কি নিয়ত আছে আপনার?
আমি একটু কমে জমাই হলে বেশি ফেলবো আর কি, ওই 220 টিস হলে বেশি ফেলবো।
কেমন একটা ধারণা দেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 2,20,000 হলে বিক্রি করে দিবে। দেখলেন গরু, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু এসেছে, খামার উপযোগী ষাঁড় গরু। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটা 45 আছে।
কত? 45। কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে শাহিওয়াল জাতের গরুটা 1,45,000 টাকা চাচ্ছে। যদি দেখাই সম্পূর্ণ গরুটা, কেমন নিয়ত আছে আপনাদের?
25।
মানে 1,25,000। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,25,000 টাকা নিয়ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কিনা বেচা চলছে শিয়ালমারির হাটে। ভাই গরুটা কত ভাই? 135। একটু গোস্ত তো আছে গায়ে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1,35,000 টাকা চাচ্ছে। যদি দেখায় তো ভাই কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভালো না,
তেমন ভালো পাচ্ছেন না। গরুটা কত হলে বিক্রি হবে?
কম বলছে, 10-15 বলছে।
হ্যাঁ, মানে 1,10,000-15। আচ্ছা আচ্ছা, শুনলেন, 1,10,000-15। বেশ লাভ আসছে, দেখতে পাচ্ছেন। আমার উপযোগী ষাঁড় গরুগুলো দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনার গরুটা?
22।
1,22,000। এত টাকা চাচ্ছেন চাচা? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাম মনে হচ্ছে উল্টো পাল্টা আসলে চাচ্ছে। এই যে গরুটা 1,22,000 টাকা চাচ্ছে মূলত। এটা তো চাওয়া দাম নাকি চাচা? কত হলে বিক্রি করবেন?
ওই 15।
কত? 15?
1 15।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,15,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। আচ্ছা, দর দাম করে দেখে শুনে তো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখলেন দর্শক বন্ধুরা গরুটা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাইজান ভালো আছেন? কত কেমন চাচ্ছেন জোড়া? জি জি জি, চায়ে দাম পাচ্ছেন না? কত চাচ্ছেন?
280।
280। শুনলেন দর্শক বন্ধুরা, 1,40,000 টাকা করে এই যে জোড়া গরুর দাম চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি? কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন নিয়ত আছে আপনাদের জোড়া?
45 হলে দেওয়া যাবে, 245।
কত? 45? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 2,45,000 টাকা হলে বলতেছে দেওয়া যাবে এক জোড়া গরু। দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। 2025 কোরবানি উপযোগী গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা গরু, যারা 2026 কোরবানি টার্গেট করে গরু মোটা তাজা করতে চান তারা এই ধরনের গরু কিনে পালতে পারেন। এখনো অনেক সময় আছে, টানা এক বছর সময়, 26 কোরবানির জন্য ভালো হবে। কত চাচ্ছেন?
115।
115 চাওয়া দাম। একদম আসলে কত বলেন তো?
একদম 10।
110। 100 ভাঙবে না? শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 1,10,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যদি দেখাই সম্পূর্ণ গরু, গরুর কিনা বেচা চলছে, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে। চাচা ভালো আছেন?
ভালো বেটা।
আপনার জোড়া গরু কত চাচ্ছেন?
দাম চাইছি বাপ 180।
শুনলেন দর্শক বন্ধুরা, 1,80,000 টাকা এই যে এক জোড়া গরুর দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালমারির হাট থেকে। আচ্ছা চাচা, এটা তো চাওয়া দাম নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ত কেমন আছে বিক্রির?
70 মতো হয় কি?
কত সত্তর?
100।
এদিক তাকান একটু চাচা, কত সত্তর?
170।
আচ্ছা আচ্ছা, শুনলেন 170 হয় কিনা। আপনারটা কত?
আমারটা চাচ্ছি 35।
135। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যদি দেখাই গরুটা 1,35,000 টাকা চাচ্ছে। দর্শক বন্ধুরা, শিয়ালমারির হাট থেকে কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ও 15-16, 15-16 দাম বলছে খদ্দের।
মানে 1,15,000-16 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ে 25,000 হলে বেচবো।
125। শুনলেন দর্শক বন্ধুরা, নিয়ত 1,25,000 টাকা হলে বিক্রি করবে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন। যে কি হয়েছে, কি হয়েছে চাচা?
হাফ দাম, হাফ দাম বলো, হাফ
হাফ দাম বলতেছে, আবার দাম তো চাচ্ছেন বেশি।
হাফ দাম।
এই গরুটা কত চাচ্ছেন?
এ গোটা চাচ্ছে 22,000।
1,22,000।
22।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1,22,000 টাকা চাওয়া দাম। আনুমানিক বয়স কত মাস?
ওই বয়স, হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি হবে?
7 বলছে, 8 বলছে, 10 ভাঙছে।
1,07,8। আপনার নিয়ত?
ও 12-13 হলে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 12-13 মানে 112-13, তাই তো? হ্যাঁ, 1,12-13,000 টাকা হলে যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম শিয়ালমারির হাট থেকে, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন।